আজকের প্রশ্ন, লালকেল্লা কোথায় অবস্থিত? দিল্লি, আগ্রা, মুম্বাই, জয়পুর। সঠিক উত্তর দিল্লি। সোনারগাঁও বাংলাদেশের রাজধানী ছিল কোন আমলে? ব্রিটিশ আমলে, সুলতানি আমলে, পাল আমলে, মুঘল আমলে। সঠিক উত্তর সুলতানি আমলে। পানামা নগর অবস্থিত কোথায়? বগুড়া, নরসিংদী, সোনারগাঁও, রাজশাহী। সঠিক উত্তর সোনারগাঁও। বাংলাদেশের সুর সম্রাট বলা হয় কাকে? আব্বাসউদ্দিন আহমেদ, ঈসা খাঁ, লালন ফকির, ওস্তাদ আলাউদ্দিন খাঁ। সঠিক উত্তর ওস্তাদ আলাউদ্দিন খাঁ। পরিবিবির মাজার কোথায় অবস্থিত? লালবাগ, ঢাকায়, সোনারগাঁও, বাগেরহাট। সঠিক উত্তর লালবাগ। বাংলাদেশের বাউল সম্রাট কে? হাসন রাজা, লালন ফকির, রফিক আজাদ, ঈসা খাঁ। সঠিক উত্তর লালন ফকির। বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থান কোনটি? সোনারগাঁও, পাহাড়পুর, মহাস্থানগড়, ময়নামতি। সঠিক উত্তর মহাস্থানগড়।
প্রখ্যাত ছবি তিন কন্যার চিত্রকর কে ছিলেন? শামীম শিকদার, মুনীর চৌধুরী, রফিক আজাদ, কামরুল হাসান। সঠিক উত্তর কামরুল হাসান। মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকা, রাজশাহী, খুলনা, চট্টগ্রাম। সঠিক উত্তর ঢাকা। কবর ও রক্তাক্ত প্রান্তর নাটকের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, মুনীর চৌধুরী, কাজী নজরুল ইসলাম, জহির রায়হান। সঠিক উত্তর মুনীর চৌধুরী। আজকের শেষ প্রশ্ন, কুমিল্লার ময়নামতি কোন প্রাচীন সভ্যতার নিদর্শন পাওয়া যায়? মৌর্য, পুণ্ড্র, বৌদ্ধবিহার, আর্য। সঠিক উত্তর বৌদ্ধবিহার।